Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আবার ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে যাচ্ছি একটু হচ্ছে কোন জায়গায় যাচ্ছি ভিডিওটা দেখো। আমি এখানে বললে সারপ্রাইজটা থাকবো না, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। চলো একদম তোমার সাথে রাস্তায় গিয়ে দেখা হবে।
বন্ধুরা, ভিডিওটা কিন্তু বেশি বড় না, যেহেতু তোমার সাথে ভিডিওটা শেয়ার করতেই হবে, ছোট ছোট ক্লিপ বা বড় ক্লিপ, সেজন্য ভিডিওটা 1-2 মিনিটেরই হবে। তোমরা এটাতেই একটু সাপোর্ট করিও, কারণ হচ্ছে বড় ভিডিও আমি করতে পারছি না, কারণ আমার গ্যালারি ভর্তি হয়ে যাচ্ছে। ঘুরতে যাব, ঘুরতে যাওয়ার আগে ছবি না তুললে কি হয়, সেখানে এত সুন্দর ওয়েদারে চলে এসেছি ছবি তুলতে। তো কেমন লাগছে সূর্যটা, আমাকে তো বেশ সুন্দর লাগছে।
তো গাইস, আমরা ছবি তুলে চলে এসেছি, তাও এখনও দেখছি কারো হয়নি। তো এখানে ভাই দেখতে পাচ্ছ, আর এখানে মুনু রেডি হয়ে গেছে। আর ওখানে ডিজে বক্স ভাড়া নেওয়া হচ্ছে, কারণ কালকে একটা বিয়ে ছিল, বিয়েতে নিয়ে গিয়েছিল। তো এখন কোন রাস্তায় যাবে, কোন রাস্তায় নিয়ে যাবে কিনা বলতে পারছি না, কারণ আদিবাসীর বিয়ে ছিল। তো মনে হয় নিয়ে যাবে। আর তোমরা যদি কেউ চাও অ্যাড্রেস, তো আমি দিয়ে দেবো, নাম্বার টাম্বার সব। অনেক দিন আগে গেছিলাম, বিয়ের পর অত যাই না ওদিকে, সেই জন্য আর তো যাই না। তো তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই কমেন্টে জানিও। তো খুব ভালো মানে বাজে বক্সগুলো আর খুব সুন্দর। তো আজকে আমরা যাচ্ছি এমন এমন জায়গায়, তোমরা দেখলেই মানে ব্লগগুলো আসবে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো।
এখন প্রায় বাজে 6টার মতো, আর এখন আছি আমরা বাউল বাস স্ট্যান্ডে। তো এখানে কিছু ভিডিও করে নিলাম আমি আর বুনু মিলে। তো আমরা টোটোতে উঠে গেছি, কিন্তু এই টোটোটা আমাদেরকে পরে চেঞ্জ করতে হয়েছিল, সেজন্য ভিডিওটা একটু কি বলবো ঠিক মতো করতে পারিনি, তাও চেষ্টা করেছি। তো এই তো স্ট্যান্ড তোমরা অনেকেই চেনো। এখন এই টোটো ছেড়ে এই টোটোতে চলে এসেছিলাম, কারণ হচ্ছে ওই টোটোতে একটু গন্ডগোল হয়ে গিয়েছিল, তাই এখনও গাড়ি ছাড়েনি।
গাইস, চলে এসেছি কাছাকাছি, দেখতে পাচ্ছ স্ট্যান্ডে, তো আমি চিনতে পারছি না। ও চলে এসেছি ফুলবাড়ি। তো চলো নামা যাক, তারপর কথা হবে।
তো আমরা চলে এসেছি, তো ঘর পুরো ভর্তি জিনিসপত্র, এই কি আর দেখাবো। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও।